আসসালামু আলাইকুম। এলেম ও জিকির হইতে পড়া হইতেছে। 88। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার জিকির অধিক পরিমাণে করে সে মুনাফিক হইতে মুক্ত। 89। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, বহু লোক এমন রহিয়াছে যারা নরম নরম বিছানার উপর আল্লাহ তাআলার জিকির করে। আল্লাহ তাআলা সেই জিকিরের বরকতে তাদেরকে জান্নাতের উচ্চ মর্যাদায় পৌঁছাইয়া দেন। 90। হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজ শেষ করিয়া ভালোভাবে সূর্যোদয় হওয়া পর্যন্ত আসন করিয়া বসিয়া থাকিতেন। আবু দাউদ। 91। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, আমি ফজরের নামাজের পর সূর্যোদয় পর্যন্ত এমন এক জামাতের সহিত বসিয়া থাকি যারা আল্লাহ তাআলার জিকিরে মশগুল রহিয়াছে। উহা আমার নিকট হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশের চারজন গোলাম আজাদ করা হইতে অধিক পছন্দনীয়। এমনইভাবে আসরের নামাজের পর সূর্যাস্ত পর্যন্ত এমন জামাতের সহিত বসিয়া থাকি যারা আল্লাহ তাআলার জিকিরে মশগুল রহিয়াছে। ও আমার নিকট হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশের চারজন গোলাম আজাদ করা হইতে অধিক প্রিয়। আবু দাউদ। ফায়দা: হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশের গোলামের উল্লেখ এই জন্য করিয়াছেন যে তারা আরবদের মধ্যে উত্তম ও সম্ভ্রান্ত হওয়ার কারণে বেশি মূল্যবান। 92। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, ফেরেশতাদের একটি জামাত রহিয়াছে যারা আল্লাহ তাআলার জিকিরকারীদের তালাশে রাস্তায় রাস্তায় ঘুরিয়া বেড়ান। যখন তারা এইরূপ কোনো জামাত পান যাহারা আল্লাহ তাআলার জিকিরে মশগুল আছে, তখন একে অপরকে ডাকিয়া বলেন, আসো, এখানে আমাকে তোমাদের আকাঙ্ক্ষিত জিনিস রহিয়াছে। অথবা সেই সমস্ত ফেরেশতাগণ সমবেত হইয়া দুনিয়ার আসমান পর্যন্ত সেই সকল লোকদের আপন পাখা দ্বারা ঘিরিয়া ফেলেন। আল্লাহ তাআলা সেই ফেরেশতাগণকে জিজ্ঞাসা করেন, অথচ আল্লাহ তাআলা সেই ফেরেশতাগণ হইতে অধিক জানেন, আমার বান্দাগণ কি বলিতেছে? ফেরেশতাগণ উত্তরে বলেন, তাহারা আপনার পবিত্রতা, বরত্ব, প্রশংসা ও মহত্বের আলোচনায় মশগুল রহিয়াছে। আল্লাহ তাআলা পুনরায় ফেরেশতাগণকে জিজ্ঞাসা করেন, তারা কি আমাকে দেখিয়াছে? ফেরেশতাগণ বলেন, আল্লাহর কসম, তারা আপনাকে দেখে নাই। এরশাদ হয় যে যদি তারা আমাকে দেখিত তবে কি অবস্থা হইত? ফেরেশতাগণ আরজ করেন, যদি তারা আপনাকে দেখিতে পাইত তবে আরও বেশি ইবাদতে মশগুল হইত, ও অপেক্ষা আরও বেশি আপনার পবিত্রতা প্রশংসা করিত। অতঃপর আল্লাহ তাআলার পক্ষ হইতে ইরশাদ হয় যে তারা আমার নিকট কি প্রার্থনা করিতেছে? ফেরেশতাগণ আরজ করেন, তারা আপনার নিকট জান্নাত চাইতেছে। ইরশাদ হয়, তারা কি জান্নাত দেখিয়াছে? ফেরেশতাগণ আরজ করেন, আল্লাহর কসম, হে পরওয়ারদিগার, তারা জান্নাত দেখে নাই। আল্লাহ তাআলার পক্ষ হইতে ইরশাদ হয়, যদি তারা জান্নাত দেখিত তবে তাদের কি অবস্থা হইত?
ফেরেশতাগণ আরজ করেন, যদি তাহারা জান্নাত দেখিত তবে তাহারা ইহা হইতে অধিক জান্নাতের আগ্রহ ও আকাঙ্ক্ষা করিত এবং উহার চেষ্টায় লাগিয়া যাইত। অতঃপর আল্লাহ তাআলার পক্ষ হইতে ইরশাদ হয়, কোন জিনিস হইতে আশ্রয় চাইতেছে? ফেরেশতাগণ আরজ করেন, তারা জাহান্নাম হইতে আশ্রয় চাইতেছে। আল্লাহর তাআলার পক্ষ হইতে ইরশাদ হয়, তারা জাহান্নাম দেখিয়াছে। ফেরেশতাগণ আরজ করেন, আল্লাহর কসম, এই পরওয়ারদিগার তারা দেখে নাই। এরশাদ হয়, যদি দেখিত তবে কি অবস্থা হইত? ফেরেশতাগণ আরজ করেন, যদি দেখিত তবে আরও বেশি উহাকে ভয় করিত এবং উহা হইতে পলায়নের চেষ্টা করিত। আল্লাহ তাআলার পক্ষ হইতে এরশাদ হয়, আচ্ছা তোমরা সাক্ষী থাকো, আমি সেই মজলিসে সকলকে মাফ করিয়া দিলাম। এক ফেরেশতা এক ব্যক্তি সম্পর্কে আরজ করেন যে উক্ত ব্যক্তি আল্লাহ তাআলার জিকিরকারীদের মধ্যে শামিল ছিল না, বরং নিজের কোনো প্রয়োজনে মজলিসে আসিয়াছিল এবং তাদের সহিত বসিয়া গিয়াছিল। এরশাদ হয়, উহারা এমন মজলিসওয়ালা যে তাদের সহিত যে বসে সেও আল্লাহ তাআলার রহমত হইতে বঞ্চিত হয় না। বুখারী। 93 হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদ বর্ণনা করেন যে আল্লাহ তাআলার ফেরেশতাদের মধ্যে একটি জামাত রহিয়াছে যারা জিকিরের হালকা সমূহের তালাশে ঘুরিয়া বেড়ান। যখন তারা জিকিরের হালকার নিকট পৌঁছান এবং ইহাকে ঘেরাও করিয়া লন, তখন পয়গাম সহকারে নিজেদের একজন প্রতিনিধি আল্লাহ তাআলার নিকট আসমানে প্রেরণ করেন। তিনি সকলের পক্ষ হইতে আরজ করেন, হে আমাদের পরওয়ারদিগার, আমরা আপনার ওই সকল বান্দাগণের নিকট হইতে আসিয়াছি যারা আপনার নিয়ামতসমূহ কুরআন, ঈমান, ইসলাম এর মহত্ব বর্ণনা করিতেছে, আপনার কিতাবের তেলাওয়াত করিতেছে, আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠাইতেছে এবং নিজেদের আখিরাত ও দুনিয়ার কল্যাণ আপনার নিকট চাইতেছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তাদেরকে আমার রহমত হইতে ঢাকিয়া দাও। ফেরেশতাগণ বলেন, হে আমাদের পরওয়ারদিগার, তাদের সঙ্গে একজন গুনাহগার বান্দাও রহিয়াছে। আল্লাহ তাআলা বলেন, তাদের সকলকে আল্লাহ আমার রহমত হইতে ঢাকিয়া দাও, কারণ উহা এমন লোকদের মজলিস যে তাদের সহিত উপনিবেশকারীও আল্লাহর রহমত হইতে বঞ্চিত হয় না। 94 হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে সকল লোক আল্লাহ তাআলার জিকিরের জন্য সমবেত হয় এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করে তাদের একমাত্র উদ্দেশ্য হয়, এমত অবস্থায় উক্ত মজলিস শেষ হওয়ার পর আল্লাহ তাআলার হুকুমে আসমান হইতে একজন ফেরেশতা ঘোষণা করেন যে ক্ষমাপ্রাপ্ত হইয়া উঠিয়া যাও, তোমাদের গুনাহগুলিকে নেকি দ্বারা পরিবর্তন করিয়া দেওয়া হইয়াছে। 95 হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু তারা উভয়ে এই কথা সাক্ষ্য দেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন যে জামাত আল্লাহ তাআলার জিকিরে মশগুল হয়, ফেরেশতাগণ উক্ত জামাতকে ঘিরিয়া লন, রহমত তাদেরকে ঢাকিয়া লয়, তাদের উপর সকিনা নাজিল হয় এবং আল্লাহ তাআলা ফেরেশতাদের মজলিসে তাদের আলোচনা করেন। মুসলিম। 96 হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা কোন কোন লোকের হাসর এইরূপভাবে করিবেন যে তাদের চেহারায় নূর চমকাইতে থাকিবে, তাহারা মতির মেম্বারে বসিয়া থাকিবেন, লোকেরা তাদেরকে ঈর্ষা করিবে, তাহারা নবী ও শহীদ হইবে না।
একজন গ্রাম্য সাহাবী হাঁটু করিয়া বসিয়া আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, তাদের অবস্থা বর্ণনা করিয়া দিন, যাতে আমরা তাদেরকে চিনিতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিলেন, তারা এমন লোক হইবে যারা আল্লাহ তাআলার মহব্বতে বিভিন্ন খানদান হইতে এবং বিভিন্ন জায়গা হইতে আসিয়া এক জায়গায় সমবেত হইয়াছে এবং আল্লাহ তাআলার জিকিরে মশগুল হইয়াছে। 97 হযরত আমের ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি যে রহমানের ডান দিকে আর তার উভয় হাতের ডান এমন কিছু লোক থাকিবে যাহারা না নবী হবেন না শহীদ হইবেন। তাদের চেহারা নুরান্বিত, দর্শকদের মনোযোগ তাদের দিকে নিবদ্ধ করিয়া রাখিবে। তাদের উচ্চ মর্যাদা এবং আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ার কারণে নবী শহীদগণ ও তাদেরকে ঈর্ষা করিবেন। জিজ্ঞাসা করা হইল, ইয়া রাসূলুল্লাহ, তারা কোন লোক হইবে? ইরশাদ করিলেন, ইহারা ওই সমস্ত লোক হইবে যারা বিভিন্ন খানদান হইতে আপন পরিবার পরিজন ও আত্মীয় স্বজন হইতে দূরে যাইয়া আল্লাহ তাআলার জিকিরের জন্য এক জায়গায় সমবেত হইত এবং তাহারা এমনভাবে বাছিয়া বাছিয়া ভালো কথা বলিত যেমন ওই ব্যক্তি যে খেজুর খায় সে খেজুর স্তূপ হইতে ভালো ভালো খেজুর বাছিয়া লইতে থাকে। ফায়দা: হাদিস শরীফে বর্ণিত রহমানের ডান দিকের দ্বারা উদ্দেশ্য এই যে আল্লাহ তাআলার নিকট তাদের বিশেষ মর্যাদা হইবে। রহমানের উভয় হাত ডান এর অর্থ হইল ডান হাত যেমন অনেক গুণের অধিকারী হয়, তেমনি আল্লাহ তাআলার সত্তা গুণেরই আধার। তাদের প্রতি নবী ও শহীদগণ ঈর্ষান্বিত হওয়া তাদের সেই বিশেষ আমলের কারণে হইবে, যদিও নবী ও শহীদগণের মর্যাদা তাদের তুলনায় অনেক বেশি হইবে। 98 হযরত আব্দুল্লাহ রহমান ইবনে সাল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ ঘরে ছিলেন, এমন সময় এই আয়াত অবতীর্ণ হইল, অর্থাৎ আপনি নিজেকে ওই সকল লোকদের সহিত বসিবার পাবন্দ করুন যারা সকাল সন্ধ্যা আপন রবকে ডাকে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত অবতীর্ণ হওয়ার পর এই সকল লোকদের তালাশে বাহির হইলেন। এক জামাতকে দেখিলেন যে তারা আল্লাহ তাআলার জিকিরে মশগুল আছে। তাদের মধ্যে কিছু লোক এমন রইয়াছে যাদের চুল এলোমেলো, চামড়া শুষ্ক এবং পরিধানে শুধু একটিমাত্র কাপড় রইয়াছে, অর্থাৎ তার নিকট শুধু একটি লুঙ্গি রইয়াছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দেখিয়া তাদের নিকট বসিয়া গেলেন এবং ইরশাদ করিলেন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলারই জন্য, যিনি আমার উম্মতের মধ্যে এমন লোক সৃষ্টি করিয়াছেন যাদের নিকট স্বয়ং আমাকে বসিবার আদেশ করিয়াছেন। 99 হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আরজ করিলাম, ইয়া রাসূলুল্লাহ, জিকিরের মজলিসের সওয়াব ও পুরস্কার কি? তিনি ইরশাদ করিলেন, জিকিরের মজলিসের সওয়াব ও পুরস্কার হইল জান্নাত, জান্নাত। 100 হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ঘোষণা করিবেন, আজ কিয়ামতের ময়দানে সমবেত লোকেরা জানিতে পারিবে যে সম্মানীয় মর্যাদাবান লোক কারা। আরজ করা হইল, ইয়া রাসূলুল্লাহ, এই সম্মানীয় মর্যাদাবান লোক কাহারা হইবেন? ইরশাদ করিলেন, মসজিদে জিকিরের মজলিসওয়ালাগণ।
101 হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যখন জান্নাতের বাগানের উপর দিয়া অতিক্রম করো তখন কূপ চড়িয়া লও। সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগান কি? ইরশাদ করিলেন, জিকিরের হালকা বা মজলিস। তিরমিজি। 102 হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা রাদিয়াল্লাহু আনহুমদের একটি হালকার নিকট গেলেন এবং তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা এখানে কেন বসিয়াছ? তারা আরজ করিলেন, আমরা আল্লাহ তাআলার জিকির ও এই ব্যাপারে শুকর আদায় করিবার জন্য বসিয়াছি যে আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের প্রতি হেদায়েত দান করিয়া আমাদের উপর মেহেরবানি করিয়াছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, আল্লাহর কসম, তোমরা কি শুধু এই জন্য বসিয়াছ? সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আরজ করিলেন, আল্লাহর কসম, শুধু এই জন্য বসিয়াছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, আমি তোমাদেরকে মিথ্যাবাদী মনে করিয়া কসম লই নাই, বরং ব্যাপার এই যে জিবরাইল আলাইহিস সালাম আমার নিকট আসিয়াছিলেন এবং এই সংবাদ শুনাইতে গেলেন যে আল্লাহ তাআলা তোমাদেরকে লইয়া ফেরেশতাদের উপর গর্ব করিতেছেন। মুসলিম। এই আপনার হচ্ছে মুন্তাখাব হাদিসের এলেম ও জিকির পর্যন্ত পড়া হলো। আর আমার Ripon Cross হচ্ছে ফেসবুক পেজ, এই ইউটিউব চ্যানেল, ওটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন, আর এতে আমি বেশি উৎসাহিত হই। আর Ripon Cross হচ্ছে আমার ফেসবুক পেজ, ওটাও ফেসবুক, ইউটিউব, ফেসবুক, এই Ripon Cross, ফেসবুকে আর ইউটিউবের নাম একই। তা আপনারা ফলো দেবেন, লাইক দেবেন, শেয়ার দেবেন, এতে আমি উৎসাহিত হই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।